অবশেষে ক্রিকেট মাঠে ফিরছে দর্শক। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে মাঠে বসে উপভোগ করতে পারবেন দেশের ক্রিকেট প্রেমী সমর্থকরা। বৃহস্পতিবার থেকে আনুষ্ঠানিকভাবে এই সিরিজের টিকিট বিক্রি শুরু হচ্ছে। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী। আগে জানা গিয়েছিল ধারণ ক্ষমতার পঞ্চাশ শতাংশ দর্শক মাঠে ঢোকার অনুমতি দিবে বিসিবি। শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে বহাল থাকছে। থাকতে হবে করোনা ভাইরাসের টিকার সনদ। তবে শিথিল করা হয়েছে আঠারো বছরের চেয়ে কম বয়সীদের ক্ষেত্রে। তবে পরিচয়পত্র বহন করে বয়স প্রমাণ করতে হবে তাদের। অন্যবারের মতো এবার অনলাইনে টিকিট কেনার সুযোগ থাকছে না। আগ্রহী সমর্থকদের টিকিট কিনতে হবে সরাসরি। কিনতে হবে বৃহস্পতিবার শহীদ সোহরাওয়ার্দী মিরপুর ইনডোর স্টেডিয়ামের বিসিবির নির্দিষ্ট বুথ থেকে। সকাল নটা থেকে শুরু হবে টিকিট বিক্রি, চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত। যদি আগামীকাল সব টিকিট বিক্রি না হয় তাহলে ফাঁকা থাকা আসনগুলো ম্যাচের দিন সকালবেলা বিক্রি হবে। টিকিটের মূল্য রাখা হয়েছে সর্বনিম্ন একশো টাকা এবং সর্বোচ্চ এক হাজার টাকা। গ্র্যান্ড স্ট্যান্ড এক হাজার টাকা, ভিআইপি স্ট্যান্ড পাঁচশো টাকা, শহীদ মুস্তাক ও জুয়েল স্ট্যান্ড তিনশো টাকা, দক্ষিণ ও উত্তর স্ট্যান্ডের টিকিট মূল্য একশো পঞ্চাশ টাকা এবং পূর্ব গ্যালারির টিকিট মূল্য একশত টাকা। ক্রিকেট খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।